আজকে আলোচনা করব যে pregnant অবস্থায় মায়েদের কোন পজিশানে অর্থাৎ কিভাবে শোয়া উচিত সেই বিষয়টা নিয়ে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি হেল্প হবে। আজকাল আমি দেখেছি অনেক মায়েরাই, বিশেষ করে যাদের একটা করে অন্তত বাচ্চা আছে, তারা নিজেদের সব জানতা মনে করে বা ছোটোখাটো ভিডিও দেখে, রিল দেখে সব জেনে যায়। তাই রিকোয়েস্ট করবো এইসব ভিডিওগুলো দেখে নিজেদের pregnancy র উপর কোনো রকম কোনো এক্সপেরিমেন্ট করতে যাবেন না। নর্মালি pregnant মায়েদের 24 সপ্তাহ পর্যন্ত বলা যায় যে সে যেমন খুশিভাবেই শুতে পারে, কারণ সেই সময় জরায়ুটা ছোট থাকে, পেটের ভিতর দিকে থাকে। আর 24 সপ্তাহ পর থেকে জরায়ুটা হচ্ছে আমাদের আম্বালিকাসের উপরে উঠতে থাকে। তো সেই ক্ষেত্রে নর্মালি বলা হয়ে থাকে যে বাম দিকে পাশ ফিরে শুতে। তার মানে এটা কখনোই না যে আপনি ডান দিকে পাশ ফিরে শুতে পারবেন না বা কখনো চিত হয়ে সুপাইন পজিশানে শুতে পারবেন না, এরকম নয়। বা মা হয়তো 24 সপ্তাহ পরে ঘুমিয়ে গেল, তো তার হাজব্যান্ডকে বা ডান দিকে পাশ ফিরে বা চিত হয়ে শুয়ে পড়লো, তো তার হাজব্যান্ডকে বলছে আমাকে ডেকে ঘুম থেকে তুলে দিয়ে বাম দিকে পাশ ফিরিয়ে শুয়ে দেবো, এরকম নয় ব্যাপারটা। কারণ ঘুমটা খুব ইম্পর্টেন্ট, ঘুমটা ভাঙাবেন না। আপনি যেদিকে হোক পাশ ফিরেই শুতে পারেন, বাম দিকে পাশ ফিরে শুলে একটু ভালো হয়, 24 সপ্তাহ পর থেকে একটু রিলিফ মনে হয়। তো তার মানে এই নয় যে আপনি অন্য কোনো পজিশানে শুতে পারবেন না। তাই এইসব ভুলভাল ধারণা, রিল বা ছোটোখাটো কোনো মানে অনভিজ্ঞ লোকের ভিডিও দেখে নিজেদের মধ্যে কোনো রকম কোনো ধারণা করবেন না এবং pregnancy র উপর কোনো রকম কোনো এক্সপেরিমেন্ট করতে যাবেন না। অবশ্যই যারা হেলথের সাথে যুক্ত এবং বিষয়টি নিয়ে দিনরাত কাজ করে চলেছে এক্সপার্ট, অবশ্যই তাদের ভিডিওগুলো ফলো করুন, কারণ আপনাদের তাহলে এই pregnancy জার্নিতে সেইগুলো হেল্প করবে। এটাই আজকে বলার ছিল। তাই নিশ্চিন্তে যেদিকে খুশি পাশ ফিরে ঘুমাতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে MediCoSukanya চ্যানেলটির পাশে থাকুন।